আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের জীবন বিধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত। হজরত মাকাল ইবনে ইয়াস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা নিয়োগ করবে। সে ফেরেশতাগণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবে। যদি ওই দিন সে ব্যক্তি মৃত্যুবরণ করে, তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা নিয়োগ করবে, যারা তার ওপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতে থাকবে। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে, তবে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সূরা হাশরের শেষ তিন আয়াত হল আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামু মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারু মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আল্লাহুম্মা ইশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুন লাহুল আসমাউল হুসনা হুসাব্বিরহুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ তাআলা সবাইকে এই ফজিলতপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক। সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত সম্পর্কে তো চলুন জেনে নিই কি সে ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য কোরআন নাজিল করেছে। এর মধ্যে আবার বিশেষ বিশেষ আয়াতে প্রতি গভীর বিশ্বাস ও আমলের জন্য নির্ধারণ করেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী। সূরা বাকারার শেষ দুই আয়াতেও বিশেষ ফজিলতের অন্তর্গত আয়াতদ্বয় ফজিলত তুলে ধরা হলো। হযরত আবু মাসউদ আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই আয়াত দুটি পাঠ করে মনে প্রাণে বিশ্বাস করে সে অনুযায়ী আমল করে, তবে তাই তার জন্য দুনিয়া ও আখিরাতে যথেষ্ট।
বুখারী ও মুসলিম। অন্যান্য হাদিসে এসেছে, বিশ্বনবী বলেছে, নিঘাত আল্লাহ তাআলা সূরা বাকারাকে এমন দুটি আয়াত দ্বারা শেষ করেছে যা আমাকে আরশের বিশেষ ধনভাণ্ডার থেকে দান করা হয়েছে। সুতরাং তোমরা তা শেখো এবং নিজেদের স্ত্রী ও সন্তান সন্তানাদিদের শিক্ষা দাও। বাইহাকি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকাল সন্ধ্যা এই আয়াত তিলাওয়াতের মাধ্যমে দুনিয়ার প্রকৃত ঈমান লাভ এবং আখিরাতের সকল কল্যাণ লাভের তৌফিক দান করুক। ঈমান গ্রহণের ফজিলত। ঈমান আরবি শব্দ, যার অর্থ হচ্ছে বিশ্বাস। পরিভাষায় মহান আল্লাহ তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রসুলগণ, তাকদিরে ভালো মন্দ এবং আখিরাতের পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলা হয়। যিনি উপরোক্ত বিষয়গুলো অন্তরে বিশ্বাস করে মৌখিকভাবে এবং স্বীকৃতি দিয়ে বাস্তবে সেই মোতাবেক আমল করে, তারাই হলেন ইমানদার। ইমানদার ইসলাম গ্রহণের ফলে কী লাভ করবে তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে তুলে ধরা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং আমি আল্লাহর রসুল। যে কোনো বান্দার সন্দেহতীভাবে এই বাক্য দুটির ওপর ঈমান আনবে, সে আল্লাহর সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে সে জান্নাত থেকে বঞ্চিত হবে না। মুসলিম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে খাত্তাব পুত্র, যাও লোকেদের মাঝে ঘোষণা করে দাও যে কেবলমাত্র ইমানদারদের লোকেরাই জান্নাতে প্রবেশ করবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর আমি বের হলাম এবং ঘোষণা করলাম, শুনে রাখো, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুক। অসুস্থ ব্যক্তির করণীয় এবং দোয়া। সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, সুখ দুঃখ, আনন্দ ব্যথা সবই আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। মানুষ অসুস্থ হলে, দুঃখ বা ব্যথা পেলে অনেক বিরক্ত প্রকাশ করে, গালমন্দ করে, এমনকি আল্লাহর ওপর অসন্তুষ্ট হয়, যা একেবারে ঠিক নয়। অসুস্থ ব্যক্তির করণীয় বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনামূলক বাণী হয়েছে। তো চলুন জেনে নিই কী সে বাণী। অসুস্থ ব্যক্তির কর্তব্য হলো আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট থাকা এবং সাধ্য মোতাবেক ধৈর্য ধারণ করা, স্বয়ং প্রভু প্রতি ভালো ধারণা পোষণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জন্য আশ্চর্যের বিষয় হলো যদি তাকে আদেশ দেওয়া হয় সব কর্মই তার কল্যাণকর হয়, আর এটা মুমিনের বৈশিষ্ট্য। তার প্রতি তার প্রতি যদি কৃতজ্ঞপূর্ণ সুখ শান্তি আসে তাহলে সেটা তার জন্য কল্যাণকরই হয়, আর তার প্রতি যদি ধৈর্য ধারণের মতো বিপদ আসে সেটাও তার কল্যাণকর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, অবশ্যই তোমাদের কেউ মৃত্যুবরণ করলে তখন আল্লাহর ওপর ভালো ধারণা রাখে, অর্থাৎ সুখ দুঃখ। অসুস্থ ব্যক্তির উচিত নিজের কর্মকাণ্ডের জন্য আল্লাহর ভয় এবং রহমতের কামনা করা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শয্যায় সহিত এক যুবকের নিকট গেলেন। তিনি তাকে বললেন, কেমন অনুভব করছো? যুবকটি বলল, আল্লাহর শপথ, হে আল্লাহ রসুল, আমি আল্লাহর নিকট কামনা করি এবং আমার গুনাহের জন্য ভয় করি। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দার অন্তরে এই স্থানে কেবল দুটি বস্তু একত্রিত হয়, আল্লাহ তাআলা তাকে তা দান করেন যা সে কামনা করে এবং নিরাপত্তা দেন যা সে ভয় করে। অসুস্থ ব্যক্তি অসুখ যখন খুব বেশি বৃদ্ধি পায় তখন তার মৃত্যু কামনা করা জায়েজ বা বৈধ নয়। যদি একান্ত জরুরি হয়ে পড়ে তখন যেন সে এই বলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আইন্নি মা কানাতিল হায়াতু খায়রিল ওয়া তাওয়াফানি ইজা কানাতিল ওয়াফাতু খায়রা। অর্থাৎ হে আল্লাহ, আমার জীবন যতক্ষণ পর্যন্ত কল্যাণকর হয় ততক্ষণ পর্যন্ত আমাকে জীবিত রাখো এবং যখন আমার মৃত্যুর জন্য কল্যাণ হয় তখন তুমি আমাকে মৃত্যু দান করো। সুতরাং অসুস্থ হলে অধৈর্য হওয়া কোনো যৌক্তিকতা নেই। অসুস্থ অবস্থায় বেশি বেশি আল্লাহর জিকির ও তওবা ইস্তেগফার করা ও চেষ্টা করা, উপরোল্লেখিত নিয়মে আল্লাহর সাহায্য কামনা করা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে ও মতে চলার এবং অসুস্থ অবস্থায় আল্লাহর সাহায্য চাওয়ার তৌফিক দান করুক। আমিন।